বলে 3-4 মাস আমি সিনেপ্লেক্স বানাইছি ছাগল, উদ্বোধন করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইখানে 24 ঘন্টা কাজ করছি আমি, সকালে ঢুকছি, রাতের বেলা 12টার সময় বাড়িছি। নকল ছাড়া যে ডিরেক্টর চলতে পারে না, ঠিক আছে?
লাগবে না।
তাই মনে করি তাদের মেধা শূন্য, তাদের প্রতিবন্ধী রোগ আছে, আমি মনে করি এটা। চাপা মারে যদি তার ছবিটা সে পিক উড়াইতে পারে ইউটিউব আর ফেসবুকে উঠাক না, সমস্যা কি আছে?
তার মানে বলতে চাচ্ছেন আমরা চাপা মারি সিনেমা চালান,
হ্যাঁ, যারা মারে, যারা মারে, যারা চাপা মারে, আমরা তো চাপা মারি না, আমরা তো জেনে লস হলে বলে দিই লস হয়েছে, লাভ হলে বলে দিই লাভ হয়েছে, স্ট্রেট কথা বলি, কেন মিথ্যা কথা বলবো?
মূল বিষয় সেটাই বলতেছি। হ্যাঁ,
ঠিক আছে, আমরা তো বলে দিই। কিন্তু যারা চাপা মেরা চলে, চাপাবাজের সংখ্যা বেশি তো না, চাপাবাজের সংখ্যা সর্বোচ্চ হাই 10 জন, এর তো বেশি না।
ইকবাল ভাই প্রথমেই বলে যে সিনেমা কারোর সাথে নকল হলে কোটি টাকা দেবে, লক্ষ টাকা দেবে, এ দেবে সে দেবে, কিন্তু প্রতিটা সিনেমা রিলিজের পরে তো নকল প্রমাণিত হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি নকল, আমি এমনও ছবি দেখছি কিছুদিন আগে, এই ছবিতে 10 মিনিট, ওই ছবিতে 10 মিনিট, এই ছবিতে 10 মিনিট, হ্যাঁ, 4টা 5টা ছবি থেকে 10 মিনিট 10 মিনিট করে ছবি বানাইছে না, পাবলিক হলেতে গেছে, গেছে না?
এগুলো আসলে কেন চাপা মারে? এগুলো চাপা কেন মারে? হ্যাঁ,
যেগুলো আমরা দেখাইছি বহু আগে, আমরা যখন হাফ প্যান্ট পরে যখন ওয়েস্টার্ন ছবি দেখছি, ওয়েস্টার্ন ছবির ভিতরে আমরা দেখছি এগুলো সব ওয়েস্টার্ন ছবি মানে তামিল নকল বলো, তামিল মানে হলিউড নকল মানে এগুলো আমরা তো এগুলো দেখা শেষ তো আমাদের আগে, যারা দেখা নাই তারা হয়তো হলে যাচ্ছে দেখছি, কিন্তু মজা কেনা কতটুকু পাইছে তারা আমরা রিভিউতে দেখছি,
মানে যে সিনেমায় আসে এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সিনেমা।
আমরা রিভিউতে কিছু কিছু ছাড়া রিভিউ কিন্তু আমরা দেখছি।
না না ভাই, এগুলো কেন করেন? যে সিনেমা যখন মুক্তি পায় তার আগে মনে করেন এটা পৃথিবীর শ্রেষ্ঠ সিনেমা, এই সেই সেই, কিন্তু দিন শেষে ওই পরিচালক তো পথে বসে।
এখন ও
আমরা তো দেখেছি সিনেমা করে বউয়ের জমি বিক্রি করছে, করছে কিনা?
বোর জমি বিক্রি করছে, গাড়ি বিক্রি করছে, গয়না বন্ধক রাখছে, এগুলো তো আমি নিজেও দেখছি।
আর টিভিতে একটা সিনেমা করলো, হ্যাঁ, তাহলে এগুলো নিঃস্ব কেন করতেছেন পরিচালকদের?
এখন যারা এরা যেসব পরিচালকরা এসব ধোকা দিয়া যাদেরকে নিয়ে এসে যে ছবিগুলো বানায়, এটা তারা ওই ধোকার ভিতর করে দেয়, এটা আমাদের করার কিছু নাই তো।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখলাম যে ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে এক ছবির পোস্টার আরেক ছবিতে নকল করা হয়েছে।
লাগবে। দেখছি দেখছি, দেখে রাখছি।
এই যে এই বিষয়টা কেন করছে? বাংলাদেশে কেউ আর্টিস্ট নাই বা অভিনয় জানে না যে আরেকটা হিন্দি ছবি বা তামিল ছবি নকল করতে হবে?
আমি মনে করি এখন ইন্ডিয়ান ছবিকে টোটালি অ্যাভয়েড করা উচিত। আমি মনে করি ইন্ডিয়ান পোস্টার, ইন্ডিয়ান ছবি টোটালি আমি মনে করি এটা, ঠিক আছে? কারণ এই ইন্ডিয়ানে বেচতে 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 বাংলাদেশ আজকে এই জায়গায়, ঠিক আছে? আর বেচতে যায় নিজের পায়ে দাঁড়ান এখন ইনশাআল্লাহ ভালো কিছু করবেন। Thank you.
ভাই আপনি নেক্সট সিনেমা কি বানাচ্ছেন? আপনার তো
আমি নেক্সট সিনেমা আমি এখনো পর্যন্ত একটু ই হোক, আমি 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 কি বানাবো, আমি কিভাবে বানাবো, আমি সবাইকে নিয়েই বানাই, সবাইকে নিয়েই আমি তালাত করে বানাই ইনশাআল্লাহ।
যাবে না, যাবে না।
আমি
কিন্তু আপনি তো ইকবাল ভাই মাঝখানে রাগে ক্ষোভে বলছিলেন যে আর সিনেমায় বানাবেন না, আবার ফিরতেছেন।
এখনো আমি বানাইতে চাইতেছি না। আজকে তোমরা অনেকে বলতো যে আপনারা এই 3-4 মাস আপনার এই গ্যাপ আপনি আসেন না কেন?
আচ্ছা আচ্ছা, আসেন না, অভিমান।
ওই ছাগলদের বলে 3-4 মাস আমি সিনেপ্লেক্স বানাইছি ছাগল, উদ্বোধন করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইখানে 24 ঘন্টা কাজ করছি আমি, সকালে ঢুকছি, রাতের বেলা 12টার সময় বাড়িছি, সকালে ঢুকছি 12টার সময় বাড়িছি, ঠিক আছে? যেটা মুগ্ধা বলছি সেটা ইনশাল্লাহ সারপ্রাইজ দেবো আল্লাহ রহমত ইনশাল্লাহ, সেই দিন বেশি দূরে না।
আপনি
Thank you.
আচ্ছা ভাই, ভাই আরেকটা বিষয় সেটি হচ্ছে বাংলাদেশে এই যে আমরা কলকাতার সাথে তারপর হচ্ছে তামিল ছবি দেখে নকল করছি, এই নকল না করে আমাদের দেশীয় ঘরানার
বলেছিলেন অনন্ত জলিলের একটু ছবিটা একটু বলুন।
ওই ডিরেক্টরের মেধা নাই, মেধা মেধা মেধা।
অ্যাকশন নির্ভর।
নকল ছাড়া যে ডিরেক্টর চলতে পারে না, ঠিক আছে?
লাগবে না।
তাই আমি মনে করি তাদের মেধা শূন্য, তাদের প্রতিবন্ধী রোগ আছে, আমি মনে করি এটা নকল মানে তাদের প্রতিবন্ধী রোগ আছে। Thank you. আর বলবো।
আর।